পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে চীনের মোট তুলা উৎপাদন দাঁড়িয়েছে ছেষট্টি লাখ একচল্লিশ হাজার টনে, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় সাত দশমিক সাত শতাংশ বেশি। এবছর চীনে তুলা চাষ হয়েছে উনত্রিশ লাখ উনআশি হাজার দুইশো হেক্টর জমিতে, যা আগের বছরের তুলনায় এক লাখ চল্লিশ হাজার নয়শো হেক্টর বেশি। প্রতি হেক্টরে ফলন হয়েছে দুই হাজার দুইশো উনত্রিশ কেজি, যা কৃষি প্রযুক্তি উন্নয়ন, আধুনিক সেচ ব্যবস্থা এবং উচ্চ ফলনশীল বীজ ব্যবহারের ফলাফল। পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালে চীনে তুলার উৎপাদন হয়েছিল ষাট লাখ টন। এই সময়ে মোট তুলার উৎপাদন ছয় দশমিক একশো চৌষট্টি মিলিয়ন টনে পৌঁছেছিল, যা এর আগের বছরের তুলনায় পাঁচ লাখ ছিচল্লিশ হাজার টন বেশি। আর প্রধান তুলা উৎপাদনকারী অঞ্চল উইগুর স্বায়ত্তশাসিত শিনচিয়াংয়ে সে সময় তুলা উৎপাদন হয়েছিল পাঁচ দশমিক ছয়শো ছিয়াশি মিলিয়ন টন। এই সফলতার পেছনে রয়েছে আধুনিক কৃষি প্রযুক্তি, উন্নত সেচ ব্যবস্থা এবং বিশেষ ধরনের উচ্চ ফলনশীল বীজ। চীনের সরকারও মাঠে মাঠে পৌঁছে কৃষকদের প্রশিক্ষণ দিয়েছে, যা এই ফলনের জন্য বড় ভূমিকা রেখেছে। তুলা শুধুমাত্র কৃষকের আয় বাড়ায় না, দেশের বস্ত্র ও গার্মেন্টস শিল্পের জন্য একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল। তাই পর্যাপ্ত ও নিরাপদ তুলা সরবরাহ নিশ্চিত করা চীনের অর্থনীতির জন্য বিশেষ গুরুত্ব বহন করে। বিশেষজ্ঞরা বলছেন, এই উৎপাদন বৃদ্ধি দেশের বাজারে তুলার দাম স্থিতিশীল রাখছে এবং আমদানি নির্ভরতা কমাচ্ছে। অর্থাৎ কৃষক খুশি, শিল্প খুশি এবং দেশও লাভবান। বিশেষজ্ঞরা বলছেন, উন্নত প্রযুক্তি এবং সরকারের সমর্থনের সঙ্গে এই ধারা ভবিষ্যতেও চলতে থাকবে। আগামীতে চীনের তুলা উৎপাদন আরও বাড়বে, যা দেশের কৃষি ও বস্ত্রশিল্পকে আরও শক্তিশালী করবে। Afrin Mim, C M G Bangla.